নতুন একটা ডিজাইন আঁকানোর সময় মনে কিন্তু একটা কিন্তু কিন্তু থেকে যায়, হ্যাঁ, যে আসলে যে এই যে এত কষ্ট করে আঁকাইলাম, তারপরে কাপড় কিনে সেটাতে প্রিন্ট করে সেলাই করাবো, তো সেটা কি আসলে দেখতে ভালো লাগবে নাকি খারাপ লাগবে, এরকম কিন্তু কিন্তু একটা কিন্তু থেকে যাবে। হ্যাঁ, তো এটার মধ্যেও কিন্তু আমার তেমনই ছিল যে আসলে ভালো লাগবে কি লাগবে না। তো এরপরে যখন পুরো জামা ওড়নাটা কমপ্লিট হইল, তখন দেখার পরে আমার তো চোখ একদম পুরো ছানা পড়া, এরকম অবস্থা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে এমনই একটা ড্রেস দেখাচ্ছি যে ড্রেস নিয়ে আমি নিজেও কনফিউজড ছিলাম যে ভালো লাগবে কি লাগবে না। তো তারপরে দেখছি এত সুন্দর। আশা করছি তোমাদের সুন্দর এই জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করো আমার থেকে ড্রেস নিতে চাও, তো যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts. তো এইখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে জামাটি আমি দেখানো শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনের দিকটা, বুঝতে পারছো? গলাতে একটা ডিজাইন, নিচের দিকটা ডিজাইন আর ছেটানো। তো এটা কিন্তু খুব বেশি ঘন না, আবার পাতলাও না, আর গর্জিয়াস ধরা যেতে পারে। কেমন বলো তো, এ তো পুঁথি দিয়ে কিন্তু পুরোটা কমপ্লিট করা আছে। তো পুঁথির কাজটা সব সময় গর্জিয়াসই হয় না, তো ওই দিক দিয়ে কিন্তু গর্জিয়াস ধরতে পারো। আর সেলাইয়ের দিক দিয়ে খুবই সাদামাটা সুন্দর একটা ডিজাইন। তো সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়তো একেই বলে। তো জামাটি হচ্ছে কমলা রঙের কাপড়ের উপরে, বেশ গাঢ় গাঢ় কাপড়টা। তো কারা কারা সুন্দর এই ডিজাইনটি সেলাই আঁকানো দেখতে চাও আমাকে জানিয়ে দিবা, আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। পরীক্ষার জন্য আসলে টিউটোরিয়ালগুলো করতে তো সময় লাগে, সেটা আমি করতে পারছি না। তো এই দেখো, এইটা হচ্ছে জামাটির পিঠের দিকটা। পিঠের দিকটায় আমি একটা ঝাড় দিয়েছি, এর বেশি আমি দিইনি, কেননা সামনে যেহেতু আমি খুব বেশি ঘন দিইনি না, তো পেছনটাও এরকমই ঠিকঠাক আছে। তো এবার চলো তোমাদেরকে জামাটির হাতাটা দেখাই। হাতাটিতে কিন্তু কাজ আমি বেশি দিয়েছি, মানে আমার মনে হয়েছে কি জামাতে যেমন একটু গর্জিয়াস গর্জিয়াস ভাব আছে না, তো হাতাতেও যদি এরকম একটু ভরে ভরে থাকে তাহলে ভালো লাগবে, তো যার জন্য দেওয়া। তো এতক্ষণ ধরে সুন্দর জামাটি তো দেখেছ, এবার চলো তোমাদের সাথে ওড়নাটি শেয়ার করি। জামাটির কাপড় ছিল ভয়েল কাপড়, আর ওড়নাটি হচ্ছে ব্রাইট কটন কাপড়। তো এটা হচ্ছে জলপাই রঙের কাপড়। তো এটার উপরে কিন্তু আমি মাল্টি সুতা ব্যবহার করেছি। জামা এবং ওড়না দুটোতেই কিন্তু সেম সুতা দেওয়া আছে। দেখো এখানে বাসন্তী হলুদ, গোলাপি, তারপরে এই যে গাঢ় জলপাই, এগুলো দিয়ে কিন্তু পুরোটা কমপ্লিট করা হয়েছে।
তো আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে করানোর। তো তোমাদের কেমন লাগছে জানিয়ে দিবা। আর ওড়নাটি দেখো, চারিপাড় কিন্তু কাজ করা আছে। হ্যাঁ দেখো চিকন দিকটা, মোটা দিকটা, সব দিকটাতে কাজ আছে। তারপরে দেখো ওড়নার মিডিলে মিডিলে ছেটানো দেওয়া আছে, তারপরে আবার একটা ঝাড় করে দেওয়া আছে। এখানে দেখো একটা ওড়নাটিতে তিনটা ঝাড় দেওয়া আছে। হ্যাঁ, আর চারিদিক তো আছেই। ওড়নাটা কিন্তু জামাটির তুলনায় একটু বেশি ঘন করে করা। আর ছেটানো যদি আরও বেশি চিপাই চিপাই দিতাম তাহলে হয়তো বা আমার মনে হতো না যে ভালো লাগবে। তো আমার মনে হয়েছে এরকমভাবেই থাক না, এরকমই ভালো লাগছে। তো আজকে তোমাদের সাথে যে সিম্পলের মধ্যে গর্জিয়াস আমি জামা ওড়নাটা দেখাইলাম, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাইতে ভুলবা না, তোমাদের কমেন্টের অপেক্ষা করব। আর এই দেখো জামা ওড়না ম্যাচিং একসাথে। তো দেখো ম্যাচিং করে দেখানোর সময় কতটা ভালো লাগছে, তাহলে যখন পরা হবে তখন আরও কত ভালো লাগবে দেখতে। লাগবে কি না? লাগবে তো না? আমার মনে হয় যে লাগবে। যাই হোক, আমি এটা নিয়ে একটু খুঁতখুঁতানি ছিলাম যে কেমন না কেমন লাগে, কিন্তু মাশাআল্লাহ দেখার মতন সুন্দর হয়েছে। তাহলে তোমাদের যদি আমার এই সুন্দর জামার ভিডিওটি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিবা অবশ্যই। আর সব সময় এভাবেই পাশে থাকো যেভাবে তোমরা আছো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।